হাই, আসসালামু আলাইকুম। আমি জাফর, মালয়েশিয়ান প্রবাসী। আজকের আপনাদের সামনে নিয়ে চলে আসলাম ছোট ছোট ওয়ার্ড নিয়ে মালয়েশিয়ান ভাষা। তাহলে চলেন বেশি দেরি না করে ভিডিওটা কন্টিনিউ করা যাক। মালয়েশিয়ান ছোট ছোট শব্দ, মালয়েশিয়ান শব্দ। তাহলে চলেন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আপনি জানেন নাকি? আপনি জানেন নাকি? আপনি বলতেছেন এই আপনি কি জানেন? মালয়েশিয়ান ভাষা হলো আওয়াক তাওকা। মালয়েশিয়ান ভাষা হলো আক তাওকা, মানে হলো আপনি জানেন নাকি, মানে হলো আপনি জানেন নাকি। আমরা অনেক সময় বলি না, তুমি কি এই জিনিসটা জানো? মালয়েশিয়ান ভাষা হলো আওয়া তাওকা, মানে হলো তুমি জানো নাকি। আওয়াক, আক মানে আপনি, আক মানে আপনি, জানেন নাকি, জানেন নাকি মানে হলো তাও কা, জানেন নাকি মানে হলো তাও কা। দুই নম্বরটা, দুই নম্বরটা হলো সত্যি নাকি এটা, এটা সত্যি নাকি। আমরা অনেক সময় বলি না কাজের মধ্যে, এটা কি সত্যি? মালয়েশিয়ান ভাষা হলো বত্তইকা আইনি, বত্তইকা আইনি এ আবার ইনি কি যা বত্তয়া, মানে হলো এই বড় ভাই এই কাজটা কি সঠিক? ইনি কি যা বত্তই মানে হলো এই কাজটা কি সঠিক? তাহলে ওপরেরটা হলো আপনি জানেন নাকি, ওপরেরটা হলো আপনি জানেন নাকি, নিচেরটা হলো সত্যি নাকি এটা, এটা সত্যি নাকি, মানে হলো বত্তইকা ইনি, মানে হলো বত্তইকা ইনি। তাহলে আপনাদের আরো সহজ করে দিই, আপনার বুঝতে অনেক সুবিধা হবে। বত্তই, বত্তই মানে সত্যি, বত্তই মানে সত্যি অথবা ঠিক, অথবা ঠিক। নাকি এটা, নাকি এটা মানে, এটা মানে ইনি, এটা মানে ইনি, এ কা, কা হলো নাকি, কা হলো নাকি। মানে প্রত্যেকটা কথার মাথায় একটা শব্দ হয়, মানে কা অথবা গা, এমন কিছু শব্দ দিয়ে মালয়েশিয়ান ভাষায় মালয়েশিয়ানরা কথা বলে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে প্রতিনিয়ত মালয়েশিয়ান ভাষা শিখতে পারবেন। তাহলে চলেন বেশি কথা না বলে ভিডিওটা আবার কন্টিনিউ করা যাক। কেন আপনি আমাকে ডাকছেন? কেন আপনি আমাকে ডাকছেন? আমরা অনেক সময় কাজ করি না, অনেক সময় ডাকে আমাদের বন্ধু বান্ধব। ধরো আপনার মালয়েশিয়ান এক বন্ধু আপনাকে ডাকছে, মালয়েশিয়ান ভাষা হলো কেনাপ্পা আওয়াক পাঙ্গিল ছায়া। কেনাপ্পা আওয়াক পাঙ্গিল ছায়া মানে হলো কেন আপনি আমাকে ডাকছেন, মানে হলো কেন আপনি আমাকে ডাকছেন। ধরো আপনাকে এখন ডাকছে, আপনি বলতেছেন কেনাপ্পা পাঙ্গিল ছায়া, মানে হলো কেন আপনি আমাকে ডাকছেন, কেন আপনি আমাকে ডাকছেন।
তাহলে আপনাদের আরো সহজ করে দেয়, আপনি বুঝতে সুবিধা হবে। কেনাপ্পা, কেনাপ্পা মানে কেন, কেনাপ্পা মানে কেন, আপনি, আপনি মানে আওয়াক, আক মানে আপনি, পাঙ্গিল, পাঙ্গিল মানে ডাকছেন, পাঙ্গিল মানে ডাকছেন অথবা ডাক দেওয়া, পাঙ্গিল মানে ডাকা অথবা ডাক দেওয়া। মানে হলো আওয়াক কেনাপ্পা পাঙ্গিল ছায়া মানে হলো তুমি আমাকে কি জন্য ডাকছো, অথবা ডেঙ্গার মানে শোনা, ডেঙ্গার মানে কানে শোনা। আমরা অনেক সময় কানে শুনতে পাই না, অনেক সময় ডাকলেই শুনতে পাই না। পাঙ্গিল মানে ডাকা অথবা ডেঙ্গার মানে কানে শোনা, ডেঙ্গার মানে কানে শোনা। আমাকে, আমাকে মানে হলো ছায়া, আমাকে মানে ছায়া অথবা আমি। নিচেরটা হলো কেন আপনি এরকম করলেন, নিচেরটা হলো কেন আপনি এরকম করলেন। মালয়েশিয়ান ভাষায় হলো কেনাপ্পা আওয়াক বুয়াত মাসাম ইনি, কেনাপ্পা আওয়াক মাসাম বুয়াত ইনি মানে হলো কেন আপনি এরকম করলেন, কেন আপনি এরকম করলেন। আমরা অনেক সময় কাজ করার মধ্যে ভুল হয়ে থাকে, বসের এসে বলে কেনাপ্পা ইনি মাসাম বিকিন মানে হলো কি জন্য এরকম করছো, কেনাপ্পা আ মাসাম ইনি মানে হলো কি জন্য এরকম করছো। তাহলে তাহলে আপনাদের আরো সহজ করে দিই, আপনি বুঝতে সুবিধা হবে। কেন, কেন মানে হলো কেনাপ্পা, কেন মানে কেনাপ্পা, আওয়াক, আওয়াক মানে আপনি, আওয়াক মানে আপনি, মাসাম ইনি, মাসাম ইনি মানে এইরকম, মাসাম ইনি মানে এইরকম। করলেন, করলেন মানে বুয়াত, বুয়াত মানে করা অথবা করবো, ছায়া বুয়াত মাসাম ইনি মানে হলো আমি এইরকমটা করব। নিচেরটা হলো আমি জানি, নিচেরটা হলো আমি জানি। ধরো আপনি বলতেছেন কেন আপনি এইরকম করলেন, কেন আপনি এরকম করলেন। ধরো আপনার আরেকজন বলছে আমি জানি, মানে হলো আমি জানি মানে হলো ছায়া তাও, ছায়া তাও মানে আমি জানি অথবা আমি বুঝি। ভাষাটা কেমন মিল হলো দেখছেন? কেন আপনি এরকম করলেন, কেন আপনি এরকম করলেন। আপনার বন্ধু এসে বলছে তুমি কি জন্য এরকম করিস, আমি এটা জানি। মালয়েশিয়ান ভাষা হলো আমি জানি মানে হলো ছায়া তাও, ছায়া তাও মানে আমি জানি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, তাহলে প্রতিনিয়ত মালয়েশিয়ান ভাষা শিখতে পারবেন। যদি আপনার বন্ধু মালয়েশিয়াতে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন এই ভিডিওটা দেখে মালয়েশিয়ান ভাষা শিখতে পারে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।